আমাদের একটা ঘনবসতি এখানে বসবাস, পানি চতুর্দিকে পানি বাইর হওয়ার কোনো সুব্যবস্থা নাই। আমরা চেয়ারম্যানকেও জানাইছি যে এখানে একটা কালভার্ট দেওয়া হোক, কারণ আমরা একটু বৃষ্টি হলে পানি অনেক জমে যায়, বাড়ানোর কোনো সুব্যবস্থা নাই। এখানে কোনো লোকজন কোনো সুব্যবস্থা নেয় না, যে মানুষগুলো পানিতে ঘর বাড়ি ডুবে যাচ্ছে। আসলে আমরা খুবই বিপদে, এই জিনিসটা কারোরই চোখে পড়ে না।
কাদা ও পানিতে কষ্টে জীবনযাপন করছেন গোয়ালগ্রামের ৮ থেকে ৯টি পরিবার। নেই কোনো পানি সংস্কারের ব্যবস্থা। এলাকার নেতা ও প্রভাবশালী লোকদেরকেও বলে ব্যবস্থা করতে পারেনি কয়েকটি কালভার্ট, যা দিয়ে পানি সংস্কার করা যায়। বৃষ্টি হলে এখানে কয়েকটি পরিবার যেন পানিবন্দী হয়ে যায়। ১ থেকে ১.৫ মাস অনেক কষ্টে জীবনযাপন করছেন এখানকার কয়েকটি পরিবার। অনেক সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও দিচ্ছে না এখন। এটি হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর ১২ নম্বর বয়লা ইউনিয়ন গোয়ালগ্রাম বিশ্বাসপাড়ার কয়েকটি পরিবার। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন।
তে আমাদের গ্রামে অনেক নেতাবর্গ আছে, অনেক বুদ্ধিমান আছে, কেউই সুব্যবস্থা নেয় না। তা আমাদের সবার কাছে আবেদন আকুল যে এই পানি বাড়ানোর জন্য, বাইর করার জন্য একটা কালভার্ট যেন অতি তাড়াতাড়ি এখানে দেওয়া হয় এবং পানিটা বাইর করার সুব্যবস্থা নেওয়া হোক। আমাদের এটাই জোর দাবি, আর কিছু বলার নাই।